আল্লাহ দিনকে রাত করে, রাতকে দিন করে, সে আল্লাহ যদি চায়, অনেকে ক্যালকুলেশন মিলায়, হদে এতোয়ান ফাইবো দেরি। ভাই, আগের সেই জমানা নাই, আগের হিসাব করিয়েন না। মানুষের কলবের পরিবর্তনকারী হলো আল্লাহ, ঠিক কি না? সারা রাত স্বামী স্ত্রীর বলছি, খবরদার, আমি যেই পার্টি করি সেই পার্টিতে ভোট দিবা। আল্লাহ যদি তার কলবের ভিতর ইসলামকে যদি ঢুকাইয়া দেওয়া হয়, সারা রাত স্বামীর বুকের থেকে বের হয়ে সকালবেলা গিয়া ইসলামের পক্ষে রায় দিয়ে আসবে, ঠিক কি না? কলবের পরিবর্তনকারী কে? আল্লাহ। পরিবর্তন করতে পারে কি পারে না? আল্লাহ যদি চায়, তিনশো তেরো জনের হাতে আল্লাহ পাক বদরের যুদ্ধে বিজয় দিয়েছে, ঠিক কি না? অঙ্ক এগুলো একটু করতে পারেন না? শুধু অঙ্ক করে হদে ক্যালকুলেটর মারি দিয়ে হদে নইলে পঞ্চাশ ষাটটা পাইবে দেরি। প্রিয় ভাইয়েরা, এই দেশের মুসলমানেরা ইসলামকে যদি চায়, এই দেশের ইমানদারেরা ইসলাম যদি প্রতিষ্ঠা করতে চায়, দুর্নীতি বন্ধ করতে চায়, এই দেশের সমাজ ব্যবস্থার পরিবর্তন যদি চায়, মানুষের ভাগ্যের পরিবর্তন যদি চায়, মানুষ যদি সত্যকে ভালোবাসে, এই দেশে ইসলাম কায়েম হবে। আগামীর ইসলাম, আগামীর দেশ, ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? যদি আপনারা, যদি আপনারা চান, ঠিক কিনা? কোরআনকে সংসদে পাঠাতে, কোরআনের আওয়াজ, আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের কথা বলতে আমরা রাজি কিনা?